নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পূর্বাষাঢ়া নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে সীতা অশোকের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে শুক্রবার, রাহুকাল থাকবে নটা পঞ্চান্ন থেকে এগারোটা ছত্রিশ পর্যন্ত। এই সময় কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় আটটা তেরো থেকে নটা পঞ্চান্ন এবং এগারোটা ছত্রিশ থেকে একটা সতেরো, এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে এই সময়কালে দেখতে পারবেন। পরিবারে কোনো শুভ কার্য হতে পারে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। দিনভর আপনাকে ব্যস্ত থাকতে দেখা যেতে পারে। শুভ রং মেরুন কালার, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক বিষয়ে সাবধানতা অবলম্বন করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, প্রিয় বন্ধুর সঙ্গে বহুদিন পরে দেখা হতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, কর্মে কোনো নতুন সুযোগ এই সময়কালে মিলতে পারে, মান সম্মানের প্রাপ্তি হতে দেখতে পাবেন, শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, স্বাস্থ্য ক্ষেত্রে যে সমস্যা ছিল তা ধীরে ধীরে দূর হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে সমস্যা দূর হবে, সম্পদ সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনাও তৈরি হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, কর্মে কোনো বিবাদ হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, দায়িত্ব বৃদ্ধি পাবে, নতুন কাজের সুযোগ মিলতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন, মানসিক চিন্তা দূর হতে থাকবে, পরিবারে প্রসন্নতা আসতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। ধনুরাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, কাজের বাধা দূর হবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। মকর রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা বৃদ্ধি হবে, আর্থিক লোকসান হতে দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই।
কুম্ভ রাশি, কর্মের সাফল্য এই সময়কালে আসতে কিছুটা বাধা প্রাপ্তি করতে পারে আপনার ক্ষেত্রে, আপনার কোনো বিশেষ কাজে। আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে পারে, তবে স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে আপনার ক্ষেত্রে আগের তুলনায় ভালো হতে থাকবে। কর্মের সমস্যাগুলিও দূর হয়ে যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। মীন রাশি, কর্মের সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হবে। সম্পর্কের ক্ষেত্রে কিছু সমস্যা যা বহুদিন ধরে চলছিল সেগুলো ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।